ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন, আধ্যাত্মিক শান্তি লাভ এবং দৈনন্দিন জীবনে সাহায্য ও নির্দেশনা চাওয়ার উপায় হল প্রার্থনা। এটি ঈশ্বরের প্রতি প্রেম, শ্রদ্ধা প্রকাশ এবং তাঁর ওপর নির্ভর করার একটি মাধ্যম, যা মানসিক চাপ এবং উদ্বেগের সময় সান্ত্বনা দেয় এবং বিশ্বাসকে দৃঢ় করে। প্রার্থনার মাধ্যমে মানুষের সহজ হয় ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে এবং তার সাথে যোগাযোগ করতে। প্রার্থনা ঈশ্বরের কাছে যাওয়ার এবং তার সাথে একটি ব্যক্তিগত ও প্রেমময় সম্পর্ক গড়ে তোলার একটি উপায়। মানুষ তার জীবনের বিভিন্ন ক্ষেত্রে ঈশ্বরের কাছে সাহায্য ও পথ নির্দেশনার জন্য প্রার্থনা করে। কঠিন সময় মন যখন ভারাক্রান্ত থাকে, তখন প্রার্থনা মানসিক শান্তি ও সান্ত্বনা দেয়। এটি ঈশ্বরের কাছে নিজের দুঃখ, কষ্ট ও বোঝা অর্পণ করার একটি উপায়। তাহলে প্রার্থনা কি কেবল ঈশ্বরের কাছে চাওয়ার জন্য? না, মোটেও তা নয়। এটি ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার একটি গুরুত্বপূর্ণ মাধ্যমও। প্রার্থনার মাধ্যমে একজন ব্যক্তি তার বিশ্বাসকে আরও শক্তিশালী করতে পারে এবং ঈশ্বরের প্রতি তার নির্ভরতা বাড়াতে পারে, যা তার মনে বয়ে আনবে শান্তি এবং জীবন সৎভাবে অতিবাহিত করার সাহস আনবে।